আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলছি। আপনাদের জন্য নিয়ে আসলাম 1616 আইএল লোনের গাড়ি, লোনের চট্ট মেট্রো নাম্বার। গাড়ির বয়স 13 মাস, একদম ফ্রেশ গাড়ি, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি একদম ফ্রেশ। যারা লোনের গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। মাসে কিস্তি 68,000 টাকা করে, মাসে কিস্তি হবে হলো 68,000 টাকা করে। জমা দিতে হবে 4.5 লাখ টাকা। কাগজ রানিং এক মাস করে ফেল আছে, মানে গাড়ির বয়স 13 মাস, এক বছর কোম্পানি করে দিছে আর এক মাস রানিং ফেল পড়ছে। গাড়ির কাগজ এক মাস করে রানিং ফেল আছে। ডিউ পাবে 1,65,000 টাকা কোম্পানি, এটা আপনাকে দিতে হবে এবং কাগজ করে নিতে হবে, মালিককে দিতে হবে 4.5 লাখ টাকা। গাড়ি একদম ফ্রেশ আছে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই আমার ভয়েস দিয়ে কথা বলা আছে, কথা শুনে যাদের চয়েস হবে তারা শুধু ফোন দিবেন, তাছাড়া অন্য কেউ বিরক্ত করবেন না। গাড়িটা একদম ফ্রেশ আপডেট গাড়ি, গাড়ির বয়স 13 মাস, কোম্পানি পাবে 1,65,000 টাকা। গাড়ির কাগজ ফেল আছে রানিং, কাগজে লাগবে হলো আপনার যাই হোক 50,000 40,000 যেটাই হোক, রানিং এক মাস ফেল এটাই লাগবে। আর গাড়ি একদম আপডেট, কোনো সমস্যা নেই, টায়ার টায়ার সব ফ্রেশ আছে। গাড়ির বয়স 13 মাস, তার মধ্যে ডিউ আছে 1,65,000, মালিক নেবে 4.5 লাখ টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারাই শুধু ফোন দিবেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি আপনাদের রাসেল ভাই। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন দিবেন এবং যে কোনো গাড়ি বেচার ইচ্ছুক থাকলেও ফোন দিবেন। যে কোনো গাড়ি বেচার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, ভাই আমি একটা গাড়ি বেচবো, কাউকে খুঁজে পাচ্ছি না, একটু গাড়িটা বেচাই দেন, বাট আমার সঙ্গে শেয়ার করুন, আমি ইউটিউব চ্যানেলে দিয়ে উপকার করার চেষ্টা করব। কারণ আমি মানুষের উপকার করাটা বেশি চয়েস করি, মানুষ আমার মাধ্যমে উপকার পাবে এটাই আমি আশা করি। আর যে কেউ আমার ফোন দিলে আমি কিন্তু সবার ফোন ধরি, কারো ফোন মিস্টেক করি না। আমি ফ্রি থাকলে ফোন ধরবো, আর ব্যস্ত থাকলেও বলে দেবো যে ভাই ব্যস্ত আছি, একটু পর ফোন দেন। আমি ফোন কারোটা মিস্টেক করি না। আর সবাই খোলা মনে কথা বলবেন, যারা নেওয়ার ইচ্ছা আছে গাড়িটা তারাই শুধু ফোন দিবেন, আর আজাইরা কেউ ফোন দিবেন না। আর যে কেউ গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, কেউ বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। আর যে কোনো মিডিয়াও যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই ফোন দেবেন। আমার স্ক্রিনে যে নাম্বার আছে, আমি হলাম ইউটিউবার রাসেল ভাই। গাড়ি বিক্রি ও কিনাতে দুইটাতে জড়িত, অনেকজন বিক্রি করতে দেয় আবার কিনতেও দেয়, এটাতে জড়িত। আর যারা শুধু কেনার ইচ্ছা আছেন তারাও ফোন দেবেন, বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। এটা হলো আমার স্ক্রিনের নাম্বার, আর এই গাড়িটা যার চয়েস হবে তারাই ফোন দেবেন। গাড়ির জমা 4.5 লাখ টাকা, কিস্তি 8।